আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। ডাক্তার লেলিন চৌধুরী তিনি একটি কথা বলেছেন, সেটা হলো ঢাকার প্রতি দশজনের মধ্যে সাতজন মানুষ অ্যালার্জিতে ভুগছে। এটি ভাবা যায় যে ঢাকায় অবস্থান করা যে প্রতি দশজন মানুষের মধ্যে সাতজন, তাহলে কী হচ্ছে? একশো জনের মধ্যে তাহলে কয়জন? সত্তর জন। সত্তর জনই অ্যালার্জিতে ভুগছে। তার মূল কারণ হলো কি? আমাদের বাতাস ভালো না, আমাদের পানি ব্যবস্থাপনাটা ভালো না, আমরা যে পানিগুলো খাই সেগুলো ভালো না। তারপরে আমাদের যে শহরে চলাফেরা করি শব্দ, গাড়ির শব্দ, কারখানার শব্দ, মাইকের শব্দ, জনসভার শব্দ, বাজারের শব্দ, বিভিন্ন শব্দগুলো আমাদেরকে আসলে মানে সমস্যা করে। সেই সাথে সাথে মনে করেন বিভিন্ন ধোঁয়া, তারপরে বর্জ্য, এই সমস্ত কারণে অ্যালার্জির পরিমাণটা বেড়ে যায় এবং স্বাস্থ্য আমাদের ঝুঁকির মধ্যে পড়ে যায়। ধন্যবাদ।